বসন্ত এসে গেছে, আজ বসন্তের গায়ে হলুদ। আম গাছে মুকুল, কোকিলের গান। সকাল সকাল কোকিলের গান শুনে মন জুড়ে যায়। বসন্তের স্পেশাল পলাশ ফুলের মালা। বসন্তের নির্দিষ্ট কোনো রং নেই, সব রঙই বসন্ত। বন্ধুরা, বসন্তকালে আমাদের সবার মন রঙিন হয়ে যায়, কারণ আমাদের এই বসন্তকালে দোল উৎসব থাকে। এই দোলে আমরা সবাই মিলে খুব আনন্দ করি।
নমস্কার বন্ধুরা, village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই।
সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে এখন ভালো থাকতেও হবে, কারণ সামনে আমাদের দোল আছে। দোল খেলতে আমাদের আবিরের প্রয়োজন, কিন্তু সেই আবির যদি বাজার থেকে না কিনে বাড়িতে কোনো কিছু কেমিক্যাল ছাড়াই বানিয়ে নিতে পারি, কতটা ভালো হয় বলো বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে আজ আমি বাড়িতে কিভাবে কোনো কিছু কেমিক্যাল ছাড়াই আবির বানিয়ে নিতে পারবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সঙ্গে থেকে পুরো দেখা অনুরোধ থাকলো। এখানে আমি লাল আবির বানিয়ে নিয়েছি। এরপর তোমাদের সঙ্গে আমি
কিভাবে আবির বানালাম ওটাই শেয়ার করে নেব। প্রথমে লাল আবিরটা আমি বানিয়ে নিয়েছি, একটা পাত্রে রেখে দিলাম।
আর একরকম আবির বানিয়ে দেখাবো। দেখো, এখানে আমি ব্লু রঙে ফুড কালার নিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি অ্যারারুট। এরপর আমি ওই কালারের সঙ্গে অ্যারারুট ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। এরপর আমি থালায় বসে গেছে, তোমাদেরও বসে যাবে। একটা আঙুল দিয়ে ঘষে ঘষে তুলে নিলে হয়ে যাবে। পুরোটা আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর দেখো ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। দু হাতে সুন্দরভাবে ঘষে নিতে হবে। এই কাজটা কিছু সময় ধরে করতে হবে বন্ধুরা। ঘষে নিতে নিতেই সুন্দর একটা কালার চলে আসবে।
এখন আমরা অনেক মারাই বাচ্চাদেরকে রং খেলতে দেই না, কারণ অনেক বাচ্চার শরীরে এই কেমিক্যালযুক্ত আবির স্যুট করে না, অনেকে অ্যালার্জি থাকে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে আবির বানিয়ে বাচ্চাদের নির্ভয়ে খেলার জন্য দিতে পারো, কোনো অসুবিধাই থাকবে না। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি হাতে রং ঘষে নিচ্ছি। কি সুন্দরভাবে পরপর কালারটা পাল্টে গেল, তোমরা দেখতেই পেলে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই আবিরটাও আমার রেডি হয়ে গেল, একটা পাত্রে রেখে দেবো এবার। একই রকমভাবে আমি আর এক রকম আবির বানিয়ে নেব। দেখো এখানে আমি আর এক রকম ফুড কালার নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের রং নিতে পারো। আমার কাছে এই তিনটে রং ছিল, তাই এই তিনটে রং দিয়ে আমি বানালাম। ফুড কালার দিয়ে সঙ্গে অ্যারারুট দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকেই বড়দের পায়ে আবির দিয়ে রং খেলা শুরু করি, এখনও পর্যন্ত ওইভাবেই আমাদের দিনটা শুরু হয়। তোমরা তোমাদের দিনটা কিভাবে শুরু করো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি থালা থেকে সুন্দরভাবে ঘষে ঘষে তুলে নিয়েছি। এবার দু হাতে ভালোভাবে ঘষে নেব, নিতে নিতেই সুন্দর একটা কালার চলে আসবে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ হাতে ঘষে নিতে নিতে কি সুন্দরভাবে কালার পরপর পাল্টে যাচ্ছে। একবার বাড়িতে এইভাবে আবির বানিয়ে দেখো,
খুব ভালো লাগবে। আর বাচ্চাদের হাতে যদি নিজের হাতে বানানো আবির দিতে পারো, তাতে নিজেরও খুব ভালো লাগবে।
দেখো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আবির। এটা বন্ধুরা, কেমন লাগলো আমার এই আবির বানানো পদ্ধতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা এত সময় আমার পাশে থেকে পুরো ব্লগটা দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, দোলে খুব আনন্দ করো।
বন্ধুরা, এইভাবে আবির বানিয়ে নিলে বড় থেকে ছোট সবাই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমি তো রেডি হয়ে গেছি বন্ধুরা, তোমরাও সবাই রেডি হয়ে যাও। সবাইকে অগ্রিম দোলযাত্রার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, খুব আনন্দে থেকো, সবাইকে আনন্দে রেখো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই।